আজকে আমার সেই লাইসেন্স রিনিউ করতে আমি 3 মাস 6 মাস, কিছু নিয়ম মানতে কষ্ট হয়। আপনি বিশ্বাস করবেন, আমি একটা পুরনো ইতিহাস বলি। আমি যখন প্রথম, আজকে বলেছি আমি 60 বছর যাবত ঢাকা শহরে গাড়ি চালাই। আমি যখন প্রথম লাইসেন্স আনতে পুরনো কোর্টে গিয়েছিলাম, ঢাকা কোর্টে, বুড়িগঙ্গা নদীর পাড়ে, সেইখানে আমার পরীক্ষা নিয়েছিল, আমার প্রথম গাড়ি চালানোর পরীক্ষা নিয়েছিল, আমি দিয়েছি। আজকে থেকে 60 বছর আগের কথা বলছি। আমার মৌখিক পরীক্ষা নিয়েছিল, তখন এত এই কম্পিউটার সিস্টেম টিস্টেম ছিল না, ফিঙ্গারপ্রিন্ট এগুলো ছিল না, নিয়েছিল। এবং আমার যতদূর মনে পড়ে সর্বোচ্চ বোধহয় 1.5 ঘন্টার মতো সময় লেগেছিল বা 2 ঘন্টার মধ্যে একটা বই দিয়েছিল, বইয়ের মধ্যে হাত এভাবে সিল মেরে অফিসার যিনি ছিলেন তিনি সই করে তারিখ দিয়ে সঙ্গে সঙ্গে তাৎক্ষণিকভাবে আমাকে ড্রাইভিং লাইসেন্স। আজকে আমার সেই লাইসেন্স রিনিউ করতে আমি 3 মাস 6 মাস, আমাকে একটা কাগজ দিয়ে দেয়, এই কাগজ দেখাবেন, পুলিশ যদি আপনাকে আসে এই কাগজটা দেখাবেন, আমাদের কম্পিউটার কাজ করে না, আমাদের সার্ভার ডাউন, এইটা হতে পারে না। আমি IT মন্ত্রী ছিলাম, IT বাংলাদেশের প্রসারের জন্য আমি সর্বপ্রথম কাজ করেছি। এই দেশের এই যে সাবমেরিন কেবল আমি বেগম খালেদা জিয়াকে দিয়ে উদ্বোধন করি। যে আইটির কারণে আমি যেটা 3 ঘন্টায় আমি যে কাজটা করতাম সেটাতে 3 মাস 6 মাস 12 মাস পর্যন্ত লাইসেন্স রিনিউ করতে পারেন না, লাইসেন্স দেওয়ার সময় ওইটা তো ওই গল্প নাই বললাম। কাজেই আজকে আমাদের সব কিছু সহজ করে দিতে হবে। কাজেই এই যে আপনারা বলেছেন 12 নম্বর, আমি নিজে ভুক্তভোগী 12 নম্বর। তো আমি আর ব্যাখ্যায় যাব না, অনেক ব্যাখ্যায় যাব না। আমি সর্বশেষ যে কথাটি বলবো, আমি তো অনেক বিএনপির মিটিংয়ে যাই, আমি আজকে অবাক হয়েছি যে আপনারা এই মিটিংটি এত সুন্দর, এত শৃঙ্খলাবদ্ধভাবে আপনারা করেছেন। আমি আপনাদের ধন্যবাদ জানাই। এবং সর্বশেষ যে কথাটা বলছি, আপনারা রাজপথে যখন গাড়ি চালাবেন ঠিক আজকের মতো ঠিক একইভাবে শৃঙ্খলাবদ্ধভাবে মানুষের সেবা করবেন। যখন রাস্তায় চলাচল করেন তখন আপনাদের শৃঙ্খলাবদ্ধভাবে চলাচল করবেন, যে ট্রাফিক রুল সেটা মানতে হবে। নিয়ম ছাড়া কিন্তু কোনো জাতি কোনোদিন তারা সামনের দিকে এগোতে পারে না। কিছু নিয়ম মানতে কষ্ট হয়। এখন আমি যদি সিএনজির কথা বাদ দিলাম, আমি একজন পথচারী, আমি পথচারী হয়ে যদি একটা হাইওয়ে বা একটা ঢাকা শহরের প্রধান সড়কের ভিতর দিয়ে আজ এইভাবে আঁকা বাঁকা হয়ে যেদিক দিয়ে খুশি সেদিক দিয়ে আমি হাঁটাহাঁটি করি, এটা তো শুধু আমার জীবনের প্রতি আশঙ্কা হবে না, এটা এখানে যারা গাড়ি চালায়, যারা হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ চলাচল করে, সবার জন্য সমস্যা সৃষ্টি হয়। কাজে আপনাদের যুক্তিযুক্তভাবে আমি যেটা বলছি যে রাস্তা সর্বত্র যে ট্রাফিক ল অনুযায়ী শৃঙ্খলাবদ্ধভাবে।